আজকের রাশিফল আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, জেনে নিন কি আছে আপনার ভাগ্যে। মীন রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কাজের লোক বা কর্মচারী পরিবর্তনের প্রয়োজন হবে। কোনো দ্রব্য হারিয়ে ফেলতে পারেন, দুর্নাম বিষয়ে সাবধান। কুম্ভ রাশি, আজকের দিনটি দাম্পত্য কলহের, জীবনসাথীর সাথে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য নানা ধরনের ঝামেলা দেখা দিতে পারে। মকর রাশি, পাওনাদারের সাথে ঝামেলায় জড়াতে পারেন। অকারণে ঋণ না করাই ভালো। ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক হতে হবে। আর্থিক ক্ষেত্রে ভালো যাবে না। ধনু রাশি, রহস্যজনক কারণে বিদেশ যাত্রায় বাধা আসবে। ভাগ্য উন্নতির ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি, ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে অগ্রগতির আশা। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে রহস্যজনক ঘটনার প্রধান কর্মকর্তার সাথে বিরোধে জড়িত পড়তে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে ও সাংগঠনিক ক্ষেত্রে প্রতারণার আশঙ্কা রয়েছে। তুলা রাশি, বড় ভাই বোনের সাথে মতানৈক্য দেখা দেবে। গৃহস্থায়ী কাজে ঝামেলা, ব্যবসায়িক কাজে অনাকাঙ্ক্ষিত বাধা আসবে। বন্ধুর সাথে ঝামেলায় জড়াবেন। কন্যা রাশি, রহস্যজনক ব্যয় বৃদ্ধি, দূরের যাত্রায় আপনাকে সতর্ক থাকতে হবে। প্রবাসীদের জীবনে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটবে। ট্রান্সপোর্ট ব্যবসায় জটিলতা। সিংহ রাশি, কাজে কর্মে সতর্ক হতে হবে। নিজের ভুল থেকে শিক্ষা নিন। সাংসারিক কাজে সতর্ক হয়ে সিদ্ধান্ত নিন। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। কর্কট রাশি, রহস্যজনক আয় রোজগার, আত্মীয় কুটুম্ব বিরোধ হবে। খাদ্য পানীয়ের ব্যবসা বাণিজ্য জটিলতা বৃদ্ধি, বয়স্কদের চক্ষুপীড়ার আশঙ্কা। মিথুন রাশি, ব্যবসায়িক যোগাযোগে রহস্যজনক বাধা, ছোট ভাই বোন ও পাড়া প্রতিবেশীর সাথে বিরোধে জড়াতে পারেন। রহস্যজনক মধ্যস্থতার কাজে অর্থ লাভ। বৃক্ষ রাশি, আজকে গৃহস্থালী কাজে আত্মীয় বিরোধ দেখা দেবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণে বাধা, স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় প্রতারিত হতে পারেন। মেঘ রাশি, আজ মেধাবীদের সাফল্য লাভের দিন। নিজের বুদ্ধি দিয়ে সকল প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করতে হবে। প্রেমে সাফল্য আশা করা বৃথা। সন্তানের সাথে ভুল বোঝাবুঝি হবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন রাশিফলের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।